প্রতিটা বাড়িতে পানি হয়ে এই অবস্থায় আছে। তো দেখেন, আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যেটা হলো আমাদের একদম পাশের আরেকটা বাড়ি, অর্থাৎ বাড়িটা অতটা উঁচু না, তারপরে কিন্তু দেখেন যেই গাছগুলো আছে গাছগুলোর মধ্যে পানির কী অবস্থা। আমি যদি সর্ব জায়গাটা আপনাদের সাথে একটু পেল করি, হ্যাঁ মানে শেয়ার করি, যেটা আপনাদেরকে আমি একটু সুন্দরভাবে সুন্দরভাবে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, তাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। তবে অনেকটাই ব্যতিক্রম, যেটা হলো পানির কারণে এলাকার রাস্তাঘাট, এত সুন্দর রাস্তাঘাট কি নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা হলো আমাদের গ্রামে, অর্থাৎ বাড়ির রাস্তা, মেইন রোড থেকে রাস্তাটা যতটুকু এই ছোট্ট একটা সড়ক, এই সড়ক দিয়ে মানে এই সড়ক দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আমরা হাঁটা চলা করি, অথচ রাস্তাতে কি পরিমাণ কাদা এবং কি পরিমাণ রাস্তার মানে অবস্থা, এই সেজন্য হয়তোবা আমরা ওইভাবে কিন্তু আপনাদের সাথে তুলে ধরতে পারিনি। কিন্তু বৃষ্টির কারণে কিন্তু আমরা একদম খুবই পর্যাপ্ত যেটা সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হয়েছি। তো এইটা হচ্ছে আমাদের গ্রামের, অর্থাৎ আমাদের বাড়ির আশপাশটা, আমি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আমার মানে আমি যেই জায়গাগুলো আপনাদের সাথে ছোট্টভাবে একটু শেয়ার করার চেষ্টা করতেছি, গ্রামের বাড়িগুলো যে এমন একটা পরিস্থিতি, গ্রামের বাড়িগুলোতে আসলে মানে ভালোভাবে চলাফেরাটা খুবই কঠিন হয়ে যায়। এটা হলো আমার আমাদের পাশে আশেপাশের বাড়ি, যেইটা মানুষের মানুষের বাড়ি, যেটা আমাদের বাড়ি আমি দেখাচ্ছি না, যেহেতু আমি বাড়ির সাইডে আছি সেজন্য আমি ওইভাবে দেখানো সুযোগ হচ্ছে, বাট আমি দেখাতে পারতেছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে আমার ছোট্ট একটি ব্লগ ব্লগ আজকের মতো ফানি। তবে আলহামদুলিল্লাহ সকাল থেকে এখন ওরকম বৃষ্টি হয়নি কারণে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি আমাদের আশপাশের জায়গাগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের আশেপাশের যেই জায়গাটা, সেই জায়গাটার কি অবস্থান, কি পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে আপনাদের সাথে আমি একটু তুলে ধরলাম। তবে এই রাস্তাটা অনেকটা ভালো, কারণ এই রাস্তায় লোকজন একেবারেই চলা চলাফেরা করে না, কারণে এই রাস্তাটা অনেক ভালো। কারণ ইন্দা বাড়ি ঘর নাই, যা দেখা যাচ্ছে এগুলো কিন্তু ছোট, মাঝে মাঝে কয়েকটা বাড়ি আছে, কিন্তু এই বাড়িগুলোতে কোনো মোটর সাইকেল নেই, কিংবা কোনো ধরনের ভ্যান গাড়ি কিংবা অটোরিকশা বা কোনো কিছু কোনো কিছু নাই থাকার কারণে এই বাড়িগুলোর অবস্থা, এই যে দেখেন বাড়িগুলোতে পানি জমে যে অবস্থা আছে, তো সেটা হচ্ছে আসলে কোনো কিছু না থাকার কারণে কিন্তু এই জায়গাটা ভালো একটা অবস্থানে আছে। তো কেমন লাগলো এই যে দেখেন পানির অবস্থা, কিন্তু এগুলা কিন্তু এই বাড়িগুলোর বয়স লং টাইম কিংবা অনেক বছর হয়নি কারণে এই বাড়িগুলোটা অনেকটাই ভালো আছে। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করতে পেরে আমি আমাকে অনেকটাই অনেকটাই ভালো ধন্য মনে করি, কারণ গ্রামের পরিস্থিতিটা আপনাদেরকে সাথে শেয়ার করতে গিয়ে হয়তোবা আমি অনেকগুলো কথা আপনাদেরকে বলছি এবং বুঝিয়েছি, সেটা আপনারা যদি ভালো লাগে মনে করেন তাহলে এই যে দেখেন বাড়িঘরের অবস্থাটা দেখুন, সেই অবস্থাটার থেকে আসলে যারা শহরে আছে তাদের অবস্থা কি আমি জানি না, কিন্তু গ্রামের পানিই যাচ্ছে না, শহরের পানি কিভাবে এত তাড়াতাড়ি সরবে? যেই পরিমাণ আমি যতটুকু শুনতে পেরেছি, যেটা সিলেট সরি ফেনী কিংবা মহিপাল, চৌমুহনী, নোয়াখালী এই জায়গাগুলোতে অনেকটা পানি হয়েছে। এই পানিগুলোর কারণে নাকি তারাও কিন্তু অনেক জলাবদ্ধ অবস্থা আছে, যেটা হলো আমাদের থেকে আজ থেকে এই আমাদের এই জায়গা থেকে চার কিলোমিটার দূরত্ব যে যে জায়গাটার, সেই জায়গাটাও আমি মানে জলাবদ্ধ অবস্থা আছে। মানুষজন ঘর থেকে ঠিক মতন বের হতে পারে না, পানি এতটাই পানির চাপ হয়েছে, পানি কিন্তু সরাসরি নেই, যা যেখানে পড়ে ওই জায়গাতেই স্থগিত থাকে, সরে অল্প অল্প করে। তো ভিডিওটা এই পর্যন্তই আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।